একটি দল তারা পিয়ার বোঝে না, এই বিএনপি তারা পিয়ার বোঝে না। আসলে ভারতের তাবেদারি করতে করতে, পরাশক্তির তাবেদারি করতে করতে এমন হয়েছে তারা পাগল হয়েছে। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্নভাবে জুলুম অত্যাচার শুরু হয়েছে। তো আজকের আমরা যে উদ্দেশ্যে স্বাধীন মানে জুলাই বিপ্লব হয়েছে, এর অক্ষুণ্ণ হয়েছে, মূলত আমরা চাই বিচার। বিচার যদি না হয় আর সংস্কার না হয়, পিয়ার যদি না আসে না আসে তাহলে আগামী দিনে আমাদের এই স্বৈরাচারী ভূমিকা আগামীতে থাকবে। এই জন্য আসুন, ইসলামপন্থী সকল দল, দেশপ্রেমীর সকল দল ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করার জন্য এবং বিচারের জন্য, সংস্কারের জন্য। তো আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির দিনব্যাপী এই কর্মসূচি দিয়েছেন, মিছিল হয়েছে, সামনে সঙ্গীত অনুষ্ঠান হবে এবং মাহফিল হবে শহীদদের জন্য এবং যারা আহত আছেন তাদের সুস্থতার জন্য দোয়া কামনা হবে। তো আজকের ইসলাম দেশ মানবতার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জামাত ইসলামী সহ টোটাল ইসলামপন্থী এবং দেশপ্রেমী সংগঠন সকল ঐক্যবদ্ধ হয়েছে তিনটে দাবিতে: বিচার, পিয়ার এবং সংস্কার। যদি না হয় সংস্কার, আবার ফিরে আসবে স্বৈরাচার। এইটাকে আমরা কেন্দ্র করে আমরা সামনে ঐক্যবদ্ধ হব। আর আপনি যে প্রশ্ন করেছেন, এই সতেরো বছরের যে অবস্থান হয়েছে, গত এক বছর একটি দলের ভিতরে চাঁদাবাজি, দখলবাজি এবং ছেঁচড়া চাঁদাবাজি, আমির বলেছেন এরা ছেঁচড়া চাঁদাবাজ। এই চাঁদাবাজির মাধ্যমে জনগণ অতিষ্ঠ হয়েছে, দেশ আজকে হুমকির মুখে, জনগণ এদেরকে আর দেখতে চায় না। অতীত ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছে। আগামী দিনে ইসলাম দেশ মানবতার পক্ষে এবং ইসলামী শক্তির পক্ষে, সকল দেশপ্রেমিক শক্তির পক্ষে জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে এবং আগামী দিনে ঐক্যবদ্ধ থাকলে এই ফেসিবাদ, এই ফেসিস্ট, খুনি, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ এবং মাফিয়া চক্র বাংলাদেশে সন্ত্রাস, দুর্নীতি, মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ, দখলবাজ বাংলাদেশে আসতে পারবে না। মাদক সন্ত্রাস মুক্ত এবং ইসলামপন্থী এবং কায়েমি স্বার্থবাদ মুক্ত বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এর কাণ্ডারি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা এক ব্যালটে বাক্স, এক বাক্সের সকল ইসলামপন্থীদের ভোট চাই। এটা জনগণ গ্রহণ করেছে, সকল দল গ্রহণ করেছে। পীর সাহেব চরমোনাই বলেছে পিয়ার ছাড়া নির্বাচন নয়, সকল দল এখানে ঐক্যবদ্ধ হয়েছে। পীর সাহেব চরমোনাই বলেছেন বিচারবিহীন কোনো সংস্কার হতে পারে না, এরা সকল দল ঐক্যবদ্ধ হয়েছে। একটি দল তারা পিয়ার বোঝে না, এই বিএনপি তারা পিয়ার বোঝে না। আসলে ভারতের তাবেদারি করতে করতে, পরাশক্তির তাবেদারি করতে করতে এমন হয়েছে তারা পাগল হয়েছে। তারা আজকে পিয়ার বোঝে না। তাদেরকে জনগণ কোরআমিন দিলে অবশ্যই পিয়ার বুঝবে। আগামী দিনের জন্য বিএনপির পিয়ার দরকার, কেননা নমিনেশন যখন ঘোষণা করা হবে তখনই কত মানুষ না খুনাখুনি হয়, এই জন্য পিয়ার দরকার। আরেকটি কথা বলবো, এই জুলাই বিপ্লব কোনো দলের ক্রেডিট নয়, মূলত ছাত্রদের ক্রেডিট। ছাত্ররা সামনে ছিল, বিদায় পীর সাহেব চরমোনাই এখানে মানে সমর্থন দিয়েছে দলগতভাবে ব্যানার নিয়ে পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শুরু শেষ ছিল এবং আমিরের গায়ে গুলি পর্যন্ত ছোড়া হয়েছে, ওখানে শতাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে। একটি ছেলে বলছে, আমি গুলি বুক পেতে দিয়েছি কেননা আমার মতো শত যুবকের বাঁচার চেয়ে আমিরের বাঁচা দরকার, এবং তার চোখ একটা অন্ধ হয়েছে। তো বলতে চাই, ইসলামী আন্দোলন মনে করে যে ছাত্রদের পাশে ইসলামী আন্দোলন ছিল, এটা ইসলামী আন্দোলনের ক্রেডিট নয়, বিএনপি জামাত কারো ক্রেডিট নয়, মূলত সকলের ক্রেডিট এই ছাত্ররা সামনে থাকার কারণে। কেননা এটা একটা কলঙ্ক। এই সতেরো বছরে জুলুমের শিকার হয়েছে অনেক দল, তারা জেল জুলুমের শিকার হওয়ার পরেও এই স্বৈরাচার, এই খুনি ডাইনি শেখ হাসিনাকে পতনের জন্য তারা কিছুই করতে পারে নাই। এমনকি তাদের নেত্রী খালেদা জিয়াকে মানে ওখানে সামনে বালুর টেকার ট্রাক পর্যন্ত, দুটি বালির ট্রাক পর্যন্ত তারা সরাইতে ব্যর্থ হয়েছে।